আপনারা আসছেন, আমি খুব খুশি হয়েছি। আমি মানে কি বলবো, আমি শখের বসে এই বাগানটা করছি। আগে জানতাম যে আঙ্গুর টক হয়, শুনতাম। তো আমি ইউটিউবে দেখি যে আপনার ভিডিও দেখি এবং
আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা ছাদে আছি। তো এটা আসলে আমার একজন কাস্টমার, যিনি আমার থেকে চারা নিচ্ছিলেন এবং অনেক পরামর্শ নেন, তার অনেক রিকোয়েস্টেই আমরা এখানে পরিদর্শনের জন্য আসছি। সেটা হলো আমাদের কাঙ্ক্ষিত নাসিম ভাই। এটা হলো পাবনা জেলার উপ পাবনা জেলার আপনার ফরিদপুর উপজেলা অবস্থিত।
আসসালামু আলাইকুম,
তিনি এখানকার একজন বিশিষ্ট ব্যবসায়ী। তার থেকে আমরা পরিচয়টা জানবো, এরপরে পরবর্তী বিষয়গুলো আমরা বলবো। তা আপনার পরিচয়টা একটু বলবেন এখানকার।
আমার নাম মোহাম্মদ নাসিমউদ্দিন তালুকদার। এই আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আমি ইউটিউবে দেখি যে আগে জানতাম যে আঙ্গুর টক হয়, শুনতাম। তো আমি ইউটিউবে দেখি যে আপনার ভিডিও দেখি এবং আরো অনেকের ভিডিও দেখছি, তার মধ্যে আপনার গুলো আমার বেশি ভালো লাগছে। তো দেখার পর আমার মনের মধ্যে একটা স্বাদ জাগে যে এই জিনিসটা আমি করতে পারবো কিনা, হবে কিনা। তো তখন আমি একদিন আপনাকে ফোন করছিলাম, ফোন করে আপনার সঙ্গে কথাবার্তা বলি। তার কয়েকদিন পরে আর কি আমি দুইটা চারা নিয়েছিলাম। নেওয়ার পরে আমি এখানে নিয়ে এই রোপণ করছি। ওই আর কি মাটির প্রসেসটা যেভাবে বলছিলেন সেইভাবে করার চেষ্টা করছি। এখন হয়েছে কিনা, সেগুলো ঠিক হয়েছে কিনা আমি বুঝতে পারতেছি না। এই তো সেই কারণে মনে করেন যে আপনি আসছেন আমার এখানে, আমি খুব খুশি হয়েছি যে একটু দেখে গেলেন বা আমাকে আমার ভুল ত্রুটিগুলো কোথায় সেগুলো একটু আমাকে এই বললেন, আমাকে শিখাই দিয়ে গেলেন। আমি সেগুলো একটু এই কমপ্লিট করে আমি চেষ্টা করতে পারি, দেখি আমার ভাগ্যে বা আমার কপালে আর হয় কিনা।
তো দর্শক, আপনারা শুনলেন নাসিম ভাইয়ের মুখ থেকেই যে আসলে এখানে তিনি আমাদের রিকোয়েস্ট করছিলেন যে একটু বাগানটা পরিদর্শন করার জন্য, যে কি ভুল ত্রুটিগুলো হয়েছে, গাছগুলো সঠিকভাবে বাড়ছে কিনা, সঠিক খাবার দেওয়া হচ্ছে কিনা। তো এই জন্য আমরা আসছি যে তার একটু ভুলগুলো সংশোধন করার জন্য, আসলে তার কথা কাজগুলো ঠিক আছে কিনা। তো আসলে আপনাদেরকেও এখন দেখাবো যে আসলে তিনি কি কি ভুল করছেন, এবং আপনারা যারা ছাদ বাগানে আছেন বা মাটিতে রোপণ করছেন তারাও কি কি ভুল করেন, এগুলো আমরা আজকে আপনাকে দেখাবো, যে এগুলো একটু ঠিক করে নেবেন, তাহলে গাছগুলো সঠিকভাবে বাড়বে। এর মধ্যে সবচেয়ে বড় একটা ভুল করছে ভাই, যে এই বাগানে আপনার এক মাস যাবৎ কোনো স্প্রেই দেয় নাই। এই জন্য দেখুন পাতাগুলো প্রায় কোকড়াই গেছে সবগুলো। কিন্তু এরকম করলে চলবে না। এই পাতা কোকড়ানোর কারণেই গাছটার গ্রোথ একেবারে বন্ধ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন কিছু কিছু গাছের অবস্থা খুবই খারাপ। এই যে ভালো হেলদি গাছ ছিল, অথচ সেগুলো পাতাগুলো নষ্ট হয়ে গাছটা এখন মরার উপক্রম হয়েছে। আপনারা অনেকেই কমপ্লেন করছেন যে এরকম আপনাদের গাছ হচ্ছে, তো এটা আসলে কারণ কি? এই যে দেখুন, আসলে ভাই একটা ছোট্ট ড্রামে দিয়েছিল, এখানে পানির সাপ্লাইমেন্ট খুব ভালো না, এবং মূল সমস্যা করছে ভাইয়ের আসলে ফুটা করে নাই, ফুটা দুইটা করছে, তো আসলে দুইটা ফুটাতে তো আসলে পানি নিষ্কাশন হয় না। এখানে অন্তত আপনার দশটা তো ফুটা দেওয়াই লাগবে সাইড দিয়ে নিচ দিয়ে। তো এরকম ভুল করছে, এই জন্য গাছগুলো বাইরে ওঠার পরেও আবার নষ্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এরকম কিছু কিছু নতুন গাছ সেগুলো ভালো হেলদি হচ্ছে, কারণ ওটার শিকড় এখনো বেশি দূরে যায় নাই।
হ্যাঁ, আবার নষ্ট।
আর যেগুলাই পুরান গাছ দেখতে পাচ্ছেন যে সেগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে আরেকটা রোগাক্রান্ত গাছ, পুরান গাছ, কিন্তু দেখেন কি অবস্থা। এটা হলো ভ্যালেজ, এটা ভ্যালেজ জাতের আঙ্গুর, কিন্তু দেখেন গাছগুলোর অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, ফেলে।
এগুলো একেতে স্প্রে দেয় নাই, আবার অতিরিক্ত বৃষ্টির কারণে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন আমি ভাইকে সাজেশন দিচ্ছি যেগুলো, যে এগুলোকে অলরেডি এখন পানি তো সঠিকভাবে দিতেই হবে, আর সব সর্বাপেক্ষা এই গাছগুলো আপনার জিও ব্যাগে রোপণ করতে হবে। ছাদ বাগানি যারাই আছেন,
অর্থাৎ আমার এই ড্রামে, এই এতটুকু একটা ড্রামে আমি মাত্র দুইটা ছিদ্র করছি।
হ্যাঁ
তো এখন মেহেদী ভাই আসলে ছিদ্র কম হয়ে গেছে, আরো অনেকগুলো করতে হবে, আরো দশ পনেরোটা ছিদ্র করতে হবে তলিতে, তাহলে এই পানি ঠিক মতো বের হয়ে যাবে। একটা ছিদ্র বন্ধ হয়ে গেলে জ্যাম হলে আর একটা হবে।
জি
কিন্তু আমি আমার ভুল হয়েছে যে মাত্র এই হাফ ড্রামে পুরো একটা ড্রাম কেটে দুই পার্ট করছি, তার মাত্র দুইটা ঢিল করে ছিদ্রি করছি, কিন্তু ছিদ্রি করতে হবে নাকি বেশি?
হ্যাঁ ছিদ্র তো করতেই হবে। আবার এখানে আরেকটা মেইন কাজ যেটা, যে অক্সিজেন সরবরাহ প্লাস্টিকে খুব ভালো হয় না, এই জন্য গাছটা বেড়ে ওঠার পরেও আবার মারা যেতে থাকে, কারণ এখানে অক্সিজেন যাওয়ার কোনো সুযোগই নাই, বাইরে থেকে যে একটু যাচ্ছে ওইটুক দিয়েই বেঁচে আছে। এই জন্য আমরা সবাইকে সাজেশন করছি যে ছাদ বাগানে যদি আপনারা গাছ বা বিশেষ করে আঙ্গুর গাছ করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে জিও ব্যাগে করতে হবে। তো এই ভাই এই জন্য আমার থেকে জিও ব্যাগও নিছে, আমি জিও ব্যাগ এনে দিছি আজকে। তো তিনি খুব তাড়াতাড়ি এগুলো পরিবর্তন করে ফেলবেন, কারণ তিনি জানতেন না, নতুন একেবারেই নতুন তিনি ছাদ বাগানি, এই জন্য সব ড্রাম কেটে কেটে দেখেন খরচ কিন্তু বেশি, এই সকল ড্রামের দাম একটা চারশো পাঁচশো টাকা করে, অথচ সেক্ষেত্রে জিও ব্যাগের দাম তিনশো টাকা।
হ্যাঁ, একদম।
তো আসলে তিনি জানতেন না, এই জন্য তিনি করছেন নিজের শখ বশতই। তো এই জন্য আমরা আসলে দেখতে আসছি যে কি কি ভুল তিনি করছেন। প্রথমত তিনি ভুল করছেন স্প্রে দেন নাই এক মাস যাবৎ, এটা বড় ভুল। এরপরে তিনি খাবার দিচ্ছেন কিন্তু সঠিক মাপে দেন নাই। এই যে এখানে আপনার জৈব সার দিছে বাট ভালোভাবে নিড়ায় দেয় নাই। ওখানে একটা দেখলাম যে জৈব সার দিছে কিন্তু উপরে ফেলে থুইছে। এই যে দেখেন এখানে জাস্ট জৈব সারগুলো দিয়ে রাখছে, মাটির সাথে মিক্স করে নাই, এই জন্য এই যে শিকড়গুলো বের হয়ে আসছে।
তো এরকম বিভিন্ন ভুল করছে, কিন্তু এটা মিশে মিশিয়ে দেওয়ার দরকার ছিল মাটিগুলোর সাথে।
উপরের দিকে হয়ে আসে।
তো এরকম যারা আপনারা ছাদ বাগানে এই ভুলগুলো করছেন, গাছ ভালো হওয়ার পরেও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন, যেই গাছগুলো নতুন অল্প বয়সে সেই গাছগুলো খুব হেলদি। এই দেখেন দেখেন এটা খুব ভালো বাড়তেছে, কিন্তু যেগুলোই পুরন গাছ সেগুলোই আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
একটু বয়স হয়ে যাওয়ার পরেই খাবার এরকম হয়ে যায়।
তো এটার কারণই হলো যে ওখানে খাবার ব্যবস্থাটা সঠিক নাই। তো আপনারা যারা ছাদ বাগান করছেন, পরামর্শ যা লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দিব আমাদের সাধ্য মতো। এখানে দেখুন ভাই কিন্তু এখানে প্রায় আঠারোটা গাছ লাগাইছে। যে এরিয়া ভাইয়ের এখানে সর্বোচ্চ দশটা গাছ দিলে এনাফ, কিন্তু গাছের সঠিক খাবার না পাওয়ার কারণে দেখুন প্রায় সবই ফাঁকা।
অনেক বেশি হয়ে যায়।
কিছু কিছু এক বছরের উপরেরও গাছ আছে, কিন্তু ওই পাঁচ সাত ফিট দশ ফিট হয়ে আর বাড়তেছে না, কারণ খাবারের ব্যবস্থা নাই।
এই যে যেমন এইটা, এটা এক বছর।
হ্যাঁ, এই যে এখানে দেখেন এটা এটা তিনটা ডাল হয়ে বসে আছে, আর বাড়াও নাই, মানে অবস্থা খুবই খারাপ। তো আসলে এটা ওই সঠিক পরিচর্যার অভাবে। তো আমরা আজকে আসছি এই সমস্যাগুলো উদ্ঘাটন করে তাকে একটু সঠিক পরামর্শ দিয়ে, যাতে করে তিনি আরও আগ্রহ পান। কেননা বাংলাদেশে আঙ্গুর চাষটা তো এমনিতেই নতুন, সেটা এমনিতেই সবাই ভয় পায় যে আঙ্গুর টক। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে সবাই মিলে যদি আঙ্গুর চাষটা ভালোভাবে আগায় নেওয়া যায়, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের জন্য একটা খুব ভালো দিক হয়ে উঠবে। সেই আঙ্গিকে আমরা আসছি। তো আপনারা যারা আমাদের থেকে চারা নিছেন, আমাদের সম্ভব হলে আমাদের জানাবেন, আমরা যতটুকু পারি পরিদর্শন করব এবং পরামর্শ ইনশাল্লাহ আমরা সব সময় দিব। তো আমরাও আসছি এখান থেকে অনেক দূর, আমাদের বাসা থেকে প্রায় এটা একশো কিলোর কাছাকাছি। এখানে আসছি ভাইয়ের খুবই রিকোয়েস্টের কারণে, অনেক দিন ধরে ধরে রাখছে। এই বয়সে এসেও তিনি ছাদ বাগান শুরু করছেন, এবং ছাদ বাগান শুরু করা কিন্তু খুব বেশি দিন হয় না, এক বছর ধরে। এবং তিনি যা যাবতীয় সব জিনিস কিনছেন, এই যে এই ড্রামগুলো ড্রিল করতে হবে, ওই ড্রিল মেশিনও তিনি কিনছেন, এবং যা যাবতীয় দরকার। এখানে দেখেন
অর্থাৎ এইখান দিয়ে ড্রিল,
ছাদে ছাদে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রাখছেন। অর্থাৎ তার শখের বিষয়টা দেখে আমিও অভিভূত যে সব কিছুই করছেন, কিন্তু আসলে পরিচর্যা না জানার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আশা করি এরপর থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমরা পরামর্শ দিচ্ছি, আজকে দিয়ে যাব সব ধরনের পরামর্শ যে এগুলো কিভাবে দিতে হবে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে তো আপনারা পাবেনই স্টেপ বাই স্টেপ সবগুলো। তার মধ্যেই যে দেখুন এখানে পানির আসলে শর্ট, এত বৃষ্টির পরেও কিন্তু ছাদ বাগানে পানি শর্ট। দেখুন পানি দিলেন, এভাবে পানি দিতে হবে, আসলে পানি লাগে ছাদ বাগানে খুব বেশি পানি লাগে। তবে জিও ব্যাগের ক্ষেত্রে অনেক সহজ ভাই, ড্রামে করে একটু কঠিন হয়ে গেছে, জিও ব্যাগটা খুব সহজ এবং খরচাও কম কিন্তু।
আসলে জিও ব্যাগে করলে ভালো হতো, আমার তো জানা ছিল না। এই তো এই প্লাস্টিকের এই এই ড্রামে করা এটা কস্ট বেশি পড়ছে এবং কাজে এই সেইভাবে কাজ হচ্ছে না।
প্লাস্টিক ড্রামটা তো আসলে অনেক হিট হয়, ছাদে এমনিতেই রোদ, রোদ অনেক বেশি, রোদের তাপমাত্রা, এবং সেই সাথে প্লাস্টিকটা দেখা যাচ্ছে যে এই প্লাস্টিকটার এর গা তো মানে অনেক হিট হয়, অনেক হিট হয়, যে কারণে দেখেন যে আমি বস্তা আমি উপরে টান করে দিছি, হ্যাঁ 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 রোদ করার জন্য।
জি জি হিট হয়, এই জন্য দেখেন এখানে তিনি বস্তাও দিয়ে দিয়েছেন, প্রত্যেকটা ইয়েতে একটা করে বস্তা দিয়েছেন টেম্পারেচার রোধ করার জন্য, কিন্তু আসলে তো এটা সম্ভব না।
কিন্তু যদি, যদি জিও ব্যাগটা হয় তাহলে কি হয়, হয়তো পানিতে এমনিতেই পড়ে যেত, ওই ছিদ্র করারও দরকার ছিল না, তাপমাত্রা ঠিক থাকে।
তাহলে সব দিক দিয়ে এমনিতেই তাপমাত্রা নিয়ে তাপমাত্রাও উঠতো না ওখানে, তো সব দিক দিয়েই ভালো হইতো। তো আশা করি তিনি খুব অল্প সময়ের মধ্যে জিও ব্যাগ চেঞ্জ করে দিবেন, যেহেতু তিনি নতুন বাগানি ছিলেন তো জানতেন না এই জন্য আর কি।
হ্যাঁ, আমি ওগুলো করে ফেলবো, চেঞ্জ করে।
আর আরেকটা বিষয় আছে, ছাদের টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য গ্রিন নেট যেটাকে বলা হয়, ওটা আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও দিব। আমরা ওটার নিয়েও কাজ করা শুরু করছি ইনশাল্লাহ। আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনার ছাদে কিভাবে টেম্পারেচার নিয়ন্ত্রণ করবেন, গত বছর যেই টেম্পারেচার আসছে, যে ভাই এখানে বললো ভাই টেম্পারেচার মেশিনও আসলে কিনছেন যে টেম্পারেচার নিয়ন্ত্রণ করার জন্য, যে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এখানে ছাদে মাপছেন তিনি।
এবার সর্বোচ্চ এই ছয়চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এই ছাদে আমি পাইছি, কিন্তু নিচে পাইছি তেতাল্লিশ, নিচে তেতাল্লিশ।
হ্যাঁ,
এবার যে এই চব্বিশে যে তাপমাত্রা এবছর শুরু হয়েছিল যেরকমটা গরম, তাতে এই ছাদে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা শো করছে মিটার, কিন্তু আমি নিচে মাটিতে গেছি তখন তেতাল্লিশ ডিগ্রি দেখা গেছে। তাহলে ছাদে অবশ্যই হিটটা বেশি হয়।
তাহলে দশ তাহলে দর্শক বুঝতেই পারছেন ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস মানে খুব অতিরিক্ত গরম। সেই অবস্থান থেকেও কিন্তু আপনারা ওই গ্রিন নেট ইউজ করে আপনার এই টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন। সেখানে বিভিন্ন টেম্পারেচার থাকে, thirty percent, seventy percent, sixty percent. ওই নেটগুলো নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিও দেখাবো আপনাদেরকে যে কোন নেটটা দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন তাপমাত্রা। তো দর্শক আপনারা দেখলেন পুরো বাগানটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তার ভাইয়ের নিচে কিছু জায়গা আছে আরেক জায়গায়, ওখানেও তিনি রোপণ করছেন। তো আজকে আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, আসছি আপনি অনেক দূর থেকে, চলে যাব। তো ভাই থাকেন, আমরা আসি ইনশাল্লাহ, আগামীতে আবার আসবো।
আপনারা আসছেন, আমি খুব খুশি হয়েছি।
খুশি হয়েছি।
আমি মানে কি বলবো, আমি শখের বশে এই বাগানটা করছি। আমার এই একটা ইচ্ছা কি যে এই যেহেতু আমাদের দেশে হচ্ছে, এগুলো তো আর মিথ্যা না, তো আপনি নিজে করছেন, আপনি নিজের বাগানে করছেন, আমি আপনার ইউটিউবে ভিডিও দেখছি আপনার, এবং আপনাকে আমি নিয়ে আসছি এখানে, অনুরোধ করছি আপনি আসছেন এবং দেখতেছেন, দেখে আমার যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো আমি খুব তাড়াতাড়ি, আমি দুই একদিনের মধ্যেই সেগুলো আমি সমাধান করে ফেলবো ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা শুনতেই পেলেন ভাই তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে কি কি করতে হবে, সবগুলো আপনাদেরকে বলা সম্ভব না। তারপর আপনাদের যে যে প্রয়োজন, যে পরামর্শ আপনাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা পরামর্শ দিব। এবং আমাদের সম্ভব হলে আপনাদের ওখানেও যাবো ইনশাল্লাহ, জানাবেন যে আপনাদের বাগানের কি অবস্থা, কি আপডেট। কারণ আমরাও চাই যে বাংলাদেশে যেন নিজস্বভাবে আঙ্গুর চাষ করে নিজস্ব প্রয়োজন তো মিটাবেই, প্লাস এক্সপোর্ট করতে পারি আমরা। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।